সেদিকে যাওয়ার কথা লম্বা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যে মাটির সৃষ্টি, এটার ব্যাখ্যা কয়টা? তিনটা। সর্বপ্রথম ব্যাখ্যা হলো আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা তিনাকে নিজের হাত দিয়ে সরাসরি মাটি দিয়ে সৃষ্টি করেছে বলে সুবহানাল্লাহ। এটা দলিল রয়েছে, আল্লাহ তাআলা নিজেই বলে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছি তিনটা স্তরে। প্রথম স্তর হয়েছে সর্বপ্রথম আদম যখন বিয়ে করে নাই, আদম কারো গর্ভে হয় নাই, আদমকে কেউ জন্ম দেন নাই, আদম কোন মায়ের গর্ভে হয় নাই, তাই না? আদম নবীর আব্বা আসেনি, আম্মা আসেনি। আদম ছাড়া পৃথিবীতে যত মানুষ এসেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, যত মানুষ রয়েছে সব মানুষের আব্বা আম্মা আসেনি, শুধু একজন নবী ছাড়া, যেই নবীকে আল্লাহ তাআলা আব্বা ছাড়া আম্মা ছাড়া দুনিয়ার জমিনে পাঠাইছেন। কেন দিয়েছেন? তিনি বুঝিয়েছিলেন, আমি মা থেকে বাবা থেকে সন্তান যেমন দিতে পারি, আবার বাবা ছাড়া মা ছাড়া পৃথিবীতে মানুষও দিতে পারি। সুবহানাল্লাহ। এটা তিনি তিনার শান দেখিয়েছেন। এই একজন ব্যতীত পৃথিবীতে যত মানুষ এসেছে, আদম নবী ছাড়া আর একটা মানুষও মা ছাড়া বাবা ছাড়া আসার সুযোগ হয় নাই, ঠিক না? সবারই আব্বা রয়েছে, আম্মা রয়েছে। তাহলে প্রথম ব্যাখ্যা, যেহেতু আদম নবীর মা নাই বাবাও নাই, আদম নবী কিভাবে এসেছে? আদম নবী সরাসরি মাটি থেকে এসেছে। বানাইছে কে? জবান করে বলি কে? আল্লাহ তাআলা আদম নবীকে সরাসরি মাটি থেকে বানিয়ে দিয়ে এবার মানুষ কেমন করে, দ্বিতীয় ব্যাখ্যা কেমন করে সৃষ্টি করেন? আল্লাহ তাআলা সূরা মুমিনুনের বারো নম্বর আয়াতে বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, মানুষকে আমি দ্বিতীয় দফায় কেমন করে পৃথিবীতে সৃষ্টি করেছি শুনে নাও। আমি আল্লাহ স্বামী এবং স্ত্রীর মিলনের ফলে যে বীর্য মায়ের জরায়ুতে যায়, ওই বীর্য থেকে তিল তিল করে ধীরে ধীরে আমি আল্লাহ সামান্য নাপাক পানি থেকে, যেই পানির দাম পৃথিবীতে সায়রানাও নাই, যেই পানি মাংনা দিল, ফ্রিতে দিল, কেহ নেবে না, নেবেনি? ওই পানির দাম পৃথিবীতে আসেনি, ওই নাপাক পানিকে কেহ কখনো গ্রহণ করবে নি। এই নাপাক পানি থেকে, অযোগ্য অদামা বেদামা পানি থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দামি একজন মানুষকে তিল তিল করে মায়ের গর্ভের ভিতরে, যেখানে তোমার জন্য কোনো বুদ্ধিজীবী ছিল না, আজকে যারা এসি রুমে বসে, এয়ার কন্ডিশন রুমে বসে, চতুর্দিক পাহারা দিয়ে বেড়ে দিয়ে বেষ্টনে বসে বসে আজকে বানর, মানুষ বানরের সৃষ্টি, মানুষ বানর থেকে এসেছে বলে আমি আল্লাহ তাদেরকেও সেদিন ডাকি নাই। নিজের কুদরত দিয়ে, নিজের শান দিয়ে, নিজের মান দিয়ে ওই মায়ের গর্ভে নাপাক পানি থেকে আমি আল্লাহ মানুষকে বানিয়েছি বলে সুবহানাল্লাহ। তাহলে প্রথম ব্যাখ্যা আমাদের আদি পিতা আদম সরাসরি মাটি থেকে, দ্বিতীয় ব্যাখ্যা মানুষ বীর্য থেকে, তাই না?
জি।
মানুষ ব্যাখ্যার সৃষ্টি, মানুষ ব্যাখ্যা কয়টা? তিনটা। প্রথম ব্যাখ্যা আদম নবী সরাসরি মাটি থেকে, দ্বিতীয় ব্যাখ্যা মানুষ বীর্য থেকে, তাই না? আর বীর্য কোথা থেকে আসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাওনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ মাটির সৃষ্টির তিন নাম্বার ব্যাখ্যা নিজেই করেছেন। আল্লাহ তাআলা বলেন, মানুষ বীর্য থেকে দ্বিতীয় নাম্বারে আমি বানাইছি। বীর্য কোথা থেকে বানাইছি? বীর্য বানিয়েছি রক্ত থেকে। রক্ত কোথা থেকে বানিয়েছি? রক্ত বানিয়েছি খাদ্যদ্রব্য থেকে। খাদ্যদ্রব্য কোথা থেকে আসছে? পৃথিবীতে যত খাদ্যদ্রব্য রয়েছে সব খাদ্যদ্রব্য হয়েছে মাটির উৎপাদন বলে সুবহানাল্লাহ। সব খাদ্যদ্রব্য মাটির উৎপাদন। মাটি ছাড়া পৃথিবীতে এমন কোন খাদ্য আপনি দেখাবেন আমাকে যে এটা মাটি ছাড়া হয়েছে? দেখাতে পারবেন? পারবেন?
না।
ইভেন একেবারে শুকনা খাদ্য যেটা, যেটার সাথে আমরা অনেকে মনে করি মাটির কোনো সম্পর্কই নাই, এটা মাটি থেকে কিভাবে হয়? অনেকে বিড়ি খায় না? বিড়ি খায় না?
জি।
বিড়িটাও কিন্তু মাটির সৃষ্টি, জানেন?
জি।
এই মাটি ছাড়া, মাটির উৎপাদন ছাড়া এই বিড়িটাও কিন্তু আসে না। বিড়ির উপরে যে সাদা কাগজ থাকে না, কাগজের মূল উৎপাদন কি?
আছে। বাঁশ গাছ।
কাঁচা বাঁশ না?
জি।
কাঁচা বাঁশ ছাড়া কাগজ হয়?
না।
তাহলে বাঁশ কোথা থেকে আসে?
মাটি থেকে।
কথা খেয়াল করেন, আমরা আস্তে আস্তে গোড়ায় যাচ্ছি। এই যে মানুষ বিড়ি খায়, পৃথিবীতে অন্য অন্য খাদ্যদ্রব্য আমরা ভাবতে পারি মাটি থেকে হয়, যেমন গম, ধান, আটা, ময়দা, গাছের ফল, ফলাদি, মাছ, এই পুকুর, মাটি, সব কিছু মোটামুটি বুঝে আসে যে মাটি থেকে হয়। কিন্তু বিড়িটা মাটি থেকে কিভাবে আসে? কিন্তু এটাও মাটি থেকে আসে। বিড়ির উপরের কাগজের মূল উৎপাদন হয়েছে বাঁশ, বাঁশ আসে, আর বিড়ির ভিতরে যেই তামাক থাকে এগুলি তো সাদা পাতা থেকে, তাই না?
মাটি। জি।
সাদা গাছ কোথায়? মাটিতে না আকাশে?
না, মাটি।
এটা দিয়ে আমি বুঝালাম এতটুকু, আপনি পৃথিবীতে এমন কোন খাদ্য দ্রব্য নেই, নাফাকি ফাঁকি, হালাল হারাম, শুকনা ভিজা, যত খাদ্য দ্রব্য রয়েছে সব মাটির উৎপাদন। সুবহানাল্লাহ।
মাটি থেকে, মাটি ছাড়া এই পৃথিবীতে কোনো খাদ্যদ্রব্য পৃথিবীতে নেই। এটা কোরআনের কথা, কোরআন থেকে বলতেছি। আপনি একটা একটা করে চিন্তা করে দেখবেন এই খাদ্যটা কোথা থেকে এসেছে। আস্তে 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 যেতে যেতে দেখবেন যে একটা সময় ওই খাদ্যের উৎপাদন হয়েছে মূলত মাটি। সুবহানাল্লাহ। শুধু বিড়িকে আমি দেখাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যে মাটির সৃষ্টি, এটা তিনটা ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যা দিয়েছি আদমকে আমি সরাসরি মাটি দিয়ে বানিয়েছি। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হয়েছে মানুষ বীর্য থেকে এসেছে। যেহেতু আদম নবীর আব্বা ছিল না, আব্বার আম্মা ছিল না, কিভাবে গর্ভে আসবে? সরাসরি মাটির সৃষ্টি। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হয়েছে যেহেতু আদম নবী এসেছে, আদম নবীর বিবি আসে, তাদের সহবাসে যত পোলাপান, যত তাদের আওলাদ বর্গ পৃথিবীতে এসেছে, এরা বিবাহ করেছে, স্বামী স্ত্রী হয়েছে, তাদের সহবাস হয়েছে, সন্তানাদি এইভাবে বংশ বিস্তার হয়েছে। সব মানুষ বীর্য থেকে, আর বীর্য মাটি থেকে, বীর্য এসেছে রক্ত থেকে। কয়েক হাজার রক্তের মণিকোটা একসাথ করলে এক ফোঁটা বীর্য হয়। আর পৃথিবীতে প্রায় অধিকাংশ খাবার খেলে কয়েক ফোঁটা রক্ত হয়, আর পৃথিবীর সব খাবার মাটি থেকে আসে। তাহলে মানুষ শুরুতেও মাটি, বীর্য শুরুতেও মাটি, ঠিক না? মানুষের মূল উৎপাদন হয়েছে মাটি থেকে, বানর থেকে না। আজকে যারা আমরা তাদেরকে বুদ্ধিজীবী মনে করে দিচ্ছি, কোরআনবিহীন, হাদিসবিহীন, তারা শুধু নিজে নিজে রিসার্চ করে, সেজন্য তারা নিজের ভুলটা ধরতে পারে না। এই কোরআন দিয়ে যদি রিসার্চ করতো, ওই বেকুবের দল এই কথা বলা সাহস কখনো পেত না। মানুষের মতো এত সম্মানিত জাতি, মানুষের মতো এত সম্মানিত একটা জাতি কখনো বানরের জন্ম হতে পারে না। আমরা তোমাদেরটা অ্যাকসেপ্ট করলাম না। তোমরা তোমাদের বুদ্ধিজীবীকে আরো লেখাপড়া করাও, আরো স্টাডি করাও। এই বুদ্ধিজীবী দিয়ে এই সোনার দেশ কখনো চলবে? সোনার দেশের মানুষ তোমাদের এই ভুল তত্ত্ব কখনো গ্রহণ করবেও না। আজকে তোমাদের বুদ্ধিজীবীরা আমাদের মাদ্রাসার সিলেবাসে, মাদ্রাসার বইয়ের ভিতরে মন্দির, হিন্দুদের যত রীতিমালা রয়েছে সব ঢুকিয়ে দিয়েছে। আচ্ছা, আপনারা আপনাদের স্বজ্ঞানে বলেন তো, কোন মাদ্রাসাতে কোনো হিন্দুর পোলাপান পড়েনি? জবান খুলে বলে না, পড়েনি? অনেকের পড়েন তো মনে পড়ে। কোন মাদ্রাসায় কোন হিন্দু, বৌদ্ধ, আমাদের ইসলামিক, ইসলামের বাহিরে যারা রয়েছে, ইসলামের বাহিরে যত জাতি প্রজাতি রয়েছে, এদের সন্তানাদি কখনো মাদ্রাসায় পড়ালেখা করে? তাহলে মাদ্রাসায় তো তাদের হিন্দুদের লেখাপড়া, হিন্দুদের মন্দির সম্বন্ধে, মন্দির কিভাবে আসছে, কোন কথা কিভাবে আসছে, কি কিভাবে হচ্ছে, আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে আমাদের মাদ্রাসার বইয়ের ভিতরে তোমাদের ধর্মের এই হিন্দু মন্দির ঢুকানোর তো কোনো প্রয়োজন ছিল কেন দিলে তোমরা?
আমাদের সরকার আলহামদুলিল্লাহ তিনি এটা নিয়ে, তিনিও এটার প্রতি জানা ছিল না, এখন যেহেতু জানতে পেরেছেন তিনিও এটা পরিবর্তনের পক্ষে কথা বলতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা বলি আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা মুসলমান সরকার পেয়েছি, আমরা আশাবাদী আমাদের এই দেশে ধর্মের ভিতরে কোনো রাম বামরা কখনো ইসলাম নিয়ে টানাটানি করার সুযোগ পাবে, এই সুযোগ তাদেরকে দেওয়া হবে না এই জমিনে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আমরা তারা যদি তাদের এই হিন্দুত্ববাদী এই বই আমাদের মাদ্রাসায় চালাইতে হয়, তাদের হিন্দুত্ববাদীর লেখাপড়া যদি আমাদের মুসলমানের সন্তানরা করতে হয়, তাদের আমাদের আর্জু থাকবে তাদের হিন্দু মন্দির যেগুলি রয়েছে প্রত্যেকটা মন্দিরে মন্দির তারা কোরআন দিয়ে চালাতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠান যদি তাদের হিন্দুত্ববাদী কিতাব দিয়ে বই দিয়ে পড়াতে হয়, আমাদেরও জোর গলায় দাবি থাকবে তাদের প্রতিটা হিন্দু মন্দিরে আমাদের এই কোরআন থাকবে। মুসলমানের ইমাম যারা রয়েছে এই ইমাম কোরআন দিয়ে তাদের মন্দির পরিচালনা করবে। আর না হয় তুমি তোমার ধর্মে চলে যাও, আমাদের মাদ্রাসা থেকে আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান থেকে তোমাদের হিন্দুত্ববাদী লেখাপড়া সব তুলে নাও। আমরা মুসলমানের সন্তান, আমাদের সন্তানদেরকে তোমাদের হিন্দু মন্দির এগুলি পাঠ্য বই এগুলি পড়াবো না, পড়াতে রাজিও না। তোমরা তোমাদের সন্তানদেরকে পড়াও, আমাদের কোনো আপত্তি নেই। তবে তোমরা যদি মনে করো তোমরা শিক্ষামন্ত্রী হয়েছ, তোমরা যাই করো তাই, তোমাদের এই ধর্মের সমস্ত লেখাপড়া যদি আমাদের মুসলমানের সন্তানরা করতে হয়, তাহলে তোমাদের মন্দির যতগুলি রয়েছে প্রত্যেকটা মন্দির তোমাদেরকে পরিচালনা করতে হবে কোরআন দিয়ে। এই সমাজে এই রাষ্ট্রে আপনি যাবেন কই ভাই? কাকে বলবেন দুঃখের কথা? আপনি সত্যটা বলতে যান আর আপনি ভালো থাকবেন না, আপনার বন্ধুত্ব আর থাকবে না, আপনার আর গতি থাকবে না। আজকে আমরাই আমাদের ধ্বংস নিজের কপালে ডেকে নিয়ে আসছি। আমরা সত্য বলি না। আমার চাকরি চলে যাবে, আমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, বন্ধুত্ব চলে যাবে। সেজন্য আমরা আজকে যতই লিয়াজু করি, আচ্ছা পৃথিবীতে সব বিষয়ে লিয়াজু করা যাবে, সব বিষয়ে মিল মীমাংসা করে চলা যাবে, বলুন তো কোরআন যেটাকে হারাম বলেছে, কোরআন যেটাকে অবৈধ বলেছে, আমার আপনার বন্ধুত্ব দিয়ে পৃথিবীর সমস্ত খাতির দিয়ে সম্পর্ক দিয়ে কোরআনের অবৈধটাকে আপনি আমি বৈধ করতে পারবো? এই ক্ষমতা আমার আপনার আছে না? আমরা কোরআনে যেটা আমাদেরকে বৈধত্ব বলেছে এটা মানবো। তুমি আমার থাকো আর না থাকো, আমার চাকরি থাক আর না থাক, কোরআন যা বলে আমি তাই মানবো। তোমার মতো হিন্দুত্ববাদী এক রোহা এই আইন আমি মানতে রাজি মানবো না কখনো আমরা।
সচেতন থাকবেন। প্রয়োজনে এই বই যদি তারা চেঞ্জ না করে, আমি বলি না আপনাদের সন্তানদেরকে স্কুল থেকে এনে মাদ্রাসায় দেয়। অতীত আমাদের স্কুলের লেখাপড়া ভালো ছিল, এই হিন্দুত্ববাদীর বই যদি আমাদের স্কুলে থাকে, আমাদের সোনার ছেলেরা, মুসলমানের ছেলেরা যদি হিন্দুত্ববাদীর মন্দিরের লেখাপড়া করতে হয়, আমরা আমাদের সন্তানদেরকে এমন স্কুলে কখনো পড়াবো না, সব মাদ্রাসায় দিয়ে দেব, কোনো লস নেই। কিতাবের এলেমওয়ালা, কোরআনের এলেমওয়ালা জীবনে কখনো না খেয়ে থাকে না। তারা ভাত পায় না খাইতে, সারাক্ষণ বিরিয়ানি খেয়ে খেয়ে তাদের জীবন চলতেছে, আল্লাহ খাওয়াইতেছে। তো সুতরাং এখনো সময় রয়েছে, আমরা চোখ কান খোলা রাখবো। যদি আমাদের আশপাশে স্কুলে এই বই পরিবর্তন না করা হয়, অনুরোধ থাকবে আমাদের একটা মুসলমানের ছেলেও যাতে ওই হিন্দুত্ববাদীর বই পড়তে স্কুলে না যায়। এটা কি আমার কথা? আপনি পিতা হিসেবে আপনার সন্তানের জবাব আপনি দেবেন না আমি দেব? জবাব খুলে বলেন, আপনার সন্তানের হিসাব কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রশ্ন করবে, তুই ছিলি মুসলমানের বাচ্চা, কিন্তু সারা জীবন ইহুদির কালচারে চলাফেরা করেছিস, বৌদ্ধের কালচারে চলাফেরা করেছিস, ব্যাপার কি? সন্তান বলবে, আয় আল্লাহ, আমার আব্বা আমাকে যে স্কুলে দিছে, যে পাঠ্য পুস্তক দিয়েছিল, সেখানে সব ছিল হিন্দুদের কালচার, ইহুদিদের কালচার, আমি মুসলমানের কালচার পাবো কই? আব্বাকে জিজ্ঞা। এবার কি আল্লাহ আব্বাকে জিজ্ঞাবো না মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাবো? জবান খুলে বলেন, আব্বাকে জিজ্ঞাবো না ইমাম সাহেবকে জিজ্ঞাবো? এখন ইমাম সাহেবের উপরে রাগ করে কোনো লাভ হবে না। ধরা আপনার, আমি শুধু সচেতন করিতেছি, আপনার চোখ কান খুলে দিচ্ছি আমি। আমার সন্তান কোনো স্কুলে নেই, আমার কোনো টেনশনও নেই, শুধু আপনাদের চোখ কান খোলার জন্য আমি কথাগুলি বলিতেছি। আমি বলছি স্কুলে পড়াবেন না, পড়ান, কোনো আপত্তি নেই, তবে আমাদের মুসলমানের পড়ালেখা, মুসলমানের কালচারে, মুসলমানের সিস্টেমে মুসলমানের সন্তানগুলি যেন স্কুলে পড়তে পারে, আমরা এই সুযোগটাই চাচ্ছি, তাই না? কোনো বিরোধিতা না। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সরকারের জন্য দোয়া করি। উনি এটা মাথায় নিয়েছেন, উনি আমাদের কওমি সংগঠনের যে মুক্তারাজ রয়েছে তিনারা বসছেন এবং আশ্বাসও দিয়েছে এগুলি তারা সংশোধন করবে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই জাতিকে, এই জাতিকে সেই খ্রিস্টানদের, সেই বৌদ্ধদের, সেই ইহুদিদের এমন ফেরকা থেকে আমাদের এই মুসলমান জাতিকে, মুসলমানদের সন্তানদেরকে আল্লাহ যেন হেফাজত করে, সকলে বলি আমিন। যে চক্রান্ত আজকে আমার দেশে ইহুদিরা চালাচ্ছে, আপনি আমি যদি এখনই কোরআনে না ঢুকি, এখনো যদি কোরআন না বুঝি, তাহলে আপনার আমার ঈমান কিভাবে হরণ হবে, আমার আপনার সন্তানের ঈমান কিভাবে হরণ হবে, আমি আপনি টের পাবো না।
আমার আপনার এখনো সুযোগ রয়েছে, কোরআনের ভিতরে চলে আসি। কোরআনের ভিতরে যদি চলে আসতে পারি, পৃথিবীর এমন কোন বুদ্ধিজীবীর ক্ষমতা নেই এই কোরআনের ভিতর থেকে আমাদেরকে হেসড়ে টেনে বের করে নিয়ে যাবে। তো সুতরাং এই কোরআন যা বলে, আমার একেবারে ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, ব্যবসায়িক জীবন, লেখাপড়া জীবন, যত জীবন রয়েছে সব জীবনে যেন এই কোরআনকে প্রাধান্য দিয়ে আমরা চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।